যারা মজাব ন মানে ইতারারে হদে লা মজাবি। নমতে। ইতারা হদে আঁরা আহলে হাদিস, এব্বেরে ফালতু হতা। শতকরা 100 ভাগ ভুল। আইয়েনে আঁর সামনে প্রমাণ গইত্তো হঅ যে আহলে হাদিস নাম ইয়ান শুদ্ধ, ইয়ান প্রমাণ গইত্তো হঅ। আহলে হাদিস নাম ইয়ান 100 ভাগ ভুল শব্দ। খেয়াল রাখবেন, আহলে হাদিস নয়, তাদের নাম হলো লা মজাবি। আঁরার দেশত বর্তমানে সৃষ্টি অইয়ে দে ইতারার হিসাবে অনরা বুঝতে আর কষ্ট অইতো ন। আমাদের মজহাবের নাম হানাফি মজহাব, ঠিক কিনা বলেন না? আঁরার মজহাব কোন মজহাব? হানাফি মজহাব। মনে রাখবেন, যত নবীর শরীয়ত এসেছে, তন্মধ্যে সবচেয়ে সহজ শরীয়ত আখেরি নবীর শরীয়ত। এবং যেই চারটি মজহাব আপনারা নাম শুনেছেন, হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি, এই চার মজহাবের মধ্যে সবচেয়ে সহজ মজহাবের নাম হানাফি মজহাব। চারটা তরিকত যেটা শুনেছেন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এখানের মধ্যে সবচেয়ে সহজ তরিকা হলো কাদেরিয়া তরিকা। এখন আমি হানাফি মজহাব সম্পর্কে একটা কথা বলি। বর্তমানে যারা আমাদের দেশে নিজেদের পরিচয় নিজেরা দিচ্ছে, বিভিন্ন মসজিদে যায়া নামাজ পড়ে, এখানে একজন, ওখানে একজন, ওখানে একজন করে দাঁড়ায়। তারপর ইমাম সাহেব যখন ওয়ালাদ্দাল্লিন যখন বলে, তখন ইন্দি একজন, উন্দি একজন, ইতারা হয় একজনে দিতে আমিন। হচ্ছে হয় না? উদু উদিয়া, উদু উদি। যেডে আঁরা হানাফি মজহাবর মুসলমান অল আছি, আঁরা বেগ্গুনে হই দি চুপচাপ। ইতারা হয়েকজনে কিরের? মাখোনা, ডঁর গরি হই। অনে যদি ফুসার গরন, অনরে বাজাই ফেলার হডিল্লা গরি। হয় দে উয়া। আমিন বড় গরি হন না, হাদিসত আছে। ছোড গরি হইতে হই দিন ভুল। নাউজুবিল্লাহ হঅ না। হায় হায়।
আমি বলতেছিলাম, এই গাধার বাচ্চারা, ওরা জানে না হানাফি মাযহাবের আলেম যারা, বিশেষ করে সুন্নি ওলামায়ে কেরামের সাথে বসো না বাবা, ভালো মতো লক্ষ্য রাখেন। হাদিসে পাকের মধ্যে আছে, ইমাম সাহেব যখন ওয়ালাদ্দাল্লিন বলে, তখন তোমরা আমিন বলো। আল্লাহর রসুলে হদ্দে, হদ্দে তোঁয়ারার আমিন ফেরেশতা অলর আমিনর লগে মিলি গেলে আল্লায় তোঁয়ারার গুনাহ মাফ গরি দিবো। তো ইমাম আজমে হদ্দে, আঁর পেয়ারা নবীর বাণী, ফেরেশতারা ইমাম সাহেব ওয়ালাদ্দাল্লিন বললে ফেরেশতারা আমিন বলে। ফেরেশতারা কি বলে? আমি আগেই বলেছি, 24 নম্বর পারার সূরা মুমিনের আয়াত, যে আমরা গুনাহ করছি আর ফেরেশতারা আমাদের জন্য খনা গুনাহ মাফ চায়, তো ফেরেশতারা আমিন বলে। ইমাম সাহেব যখন ওয়ালাদ্দাল্লিন হয়, আঁর নবী হদ্দে ইতারার আমিন হঅনর লয়, ফেরেশতার আমিন হঅনর লয়, তোঁয়ারার আমিন হঅন যদি মিলি যায়, তইলে আল্লায় তোঁয়ারার গুনাহ মাফ গরি দিবো। ইমাম আজমে হদ্দে, এই ফইয্যন্ত ফেরেশতায় আমিন হইয়্যে দে, বড় গরি আওয়াজ গরি হইয়্যে দে, ফেরেশতার আওয়াজ উইন্যত যখন হনে মনে মাতে না। উইন্যত না হনে কেউ? কিন্তু ফেরেশতায় হয় বুলি হদ্দে, ইয়ে ঠিক কি না? এটা আমার নবী বলেছেন, ফেরেশতারা আমিন বলে। তোমার আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলার সাথে যদি মিলে যায়, তাহলে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন। আমি বলতেছিলাম, মিল হবে কখন? ও মারে, মাজুর মানুষ তুলি দিও না। মিল অইবো দে হঁত্তে? ফেরেশতায় আমিন হদ্দে ইয়ান আঁরা বিশ্বাস গরি না ন গরি? কিয়া রসুলে হইয়্যে দে। আল্লাহর হাবিব বলেছেন, ফেরেশতারা আমিন বলে। এখন ফেরেশতারা যদি বড় আওয়াজে বলতেন, আঁরা উইনতাম না ন উইনতাম? জি, বুঝা গেল, ফেরেশতারা বড় আওয়াজে বলে না, তাদের আওয়াজ আমরা শুনি না। তা আমিন আমরাও বলবো, কিন্তু আমার আমিন বলা ফেরেশতার আমিন বলার সাথে মিলবে কখন? চিৎকারায় হইলি নাকি মনে মনে হইলি?
চিৎকার করে বললে তো মিল হবে না। তো ইমাম আজম মাসালা সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, ঠিক কিনা হও না? ইতারা মশালা আর একখান হয় কি, ইমাম সাহেব যেতে ওয়ালাদ্দাল্লিন হই ফেলি, এর ফরদি আঁরা ফিছদি আবার আলহামদু ফইজ্জুম। ইবার হদে কেরাত খালফাল ইমাম, ইমামের পেছনে মুক্তাদি কেরাত পড়া। মানি ওয়ালাদ্দাল্লিন হই এর ফরদি কেরাত ফরের, ইবার ওয়ার ওয়ারে তুঁই গাল মিলাই মিলাই ফরো। চাইয়ো, কেরাত খালফাল ইমাম। হাদিস কি? হাদিস অইলদি সূরা ফাতিহা শরীফ। আঁর ইমাম আজমে হদ্দে ইবা ফরন্নান ওয়াজিব। তাও নিজে নিজে নামাজ ফইল্লে। ইমামর লয় ফইল্লে ন। আঁই নিজে নিজে নামাজ ফরির। সূরা ফাতিহা ওয়াজিব। ইয়ার ফরদি হদ্দুর কেরাত ফরন্নান ইয়ান ফরজ। এহন প্রশ্ন অইলদি, ইতারা হদ্দে ইমামর ফিছদি কেরাত ফরন ফরিবো। তো তুঁই কেরাত কেনে ফরিবা? হাদিসত্তুন দলিল দেদ্দে। হাদিসে আদ্দে কোরআনে যদি কি অয়, ধাক্কা ধাক্কি অয়, এক নম্বরত হন্নান অইবো? কোরআন অইবো হনা? হাদিসে এক্কান হর, কোরআনে আর এক্কান হর। তইলে এক নম্বরত মানন ফরিবো দে হন্নান? কোরআন। কোরআনে হদ্দে পারা 9, পৃষ্ঠা 15। তোঁয়ারা বুঝতাম না? হ্যাঁ। ওয়াইযা কুরিআল কুরআনু, ওয়াইযা কুরিআ, কুরিআ, ইবা ওয়াহেদ মুজাক্কার গায়েব, ফেলে মাজি মজহুল। যেত্তে কোরআন ফরা যায়, যেত্তে কোরআন ফরা যায়, কুরিআল কুরআন ফাসতামিউ লাহু, তোঁয়ারা মন দিয়েনে উনো। ওয়া আনসিতু, এবং চুপ থাকো। ইয়ান অইলদে কোরআনর হতা। তইলে ইমাম সাব যেত্তে কেরাত ফরের, আঁরে আল্লায় ফইল্লা অর্ডার দিয়ে দে, ফাসতামিউ, তুঁই মন দি উনো। আঁই যদি ইমামর উয়ারে উয়ারে কেরাত ফরি, উননি অইবো না? ন মাতে না, হঅ না, হঅ না।
তৈলি দুই নম্বরত অর্ডার দিয়ে দে ওয়ান সেতু চুপতা হো, চুপতা এলি গালমেল ইত্তারে না তো ইবের ওয়ার ওয়ারে কেরাত ফেললে তো গালমেলম করিব। ইমামে আজমে হদ্দে এই আয়াতের দ্বারা বুঝা যাচ্ছে ইমামর পেছনে কেরাত মুক্তাদিয়ে নফরিব। হাদিসে পাকত আরোগ্যত আছে দে কেরাতুল ইমামে কেরাতুল লাহু, আজ জিবারে ইক্তেদাইতু বিহাদাল ইমাম হই ইবে কেরাত ফেললি ইয়ান আর কেরাত হয়ে যাবে। ইক্তেদা আইবার উত তুলি দি ওনার কেরাত আমার কেরাত হয়ে যাবে, তাহলে পেছনে আমি কেরাত পড়ব না। যারা হাদিস দেখায়া ইমামের পেছনে কেরাত পড়তে চায় এরা কোরআনের বিরোধিতা করে। তো ইমামে আজমের মশলা হলো ইমাম আজমের কোরআন আর হাদিস যদি মিলে যায় তাহলে সুন্দর, উভয়টার উপর আমল করব যদি আমল করতে পারি। কেমন? যেমন কোরআন বলতেছে সূরা মুজাম্মিল, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তুমি কোরআনের যে কোনো আয়াত যেটা তোমার জন্য সহজ তুমি সেটা পড়ো। ইবে ফরম করিব, আলাম তারা ফরম করিব, লীলাফি ফরম করিব, ইল্লা কোনো কথা নাই। জিয়তুন সুজাইতুন ফরো, ইয়েন কোরআনের কথা। এখন হাদিসত আছে দে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাবে, সূরা ফাতিহা নফিল্লি নামাজ নইব। হতা খুব খেয়াল করিবেন, হাদিসে হদ্দে সূরা ফাতিহা ফরম করিব, কোরআনে হদ্দে সূরা ফাতিহা কোরআন, অসুবিধা নেই, কিন্তু তুই ফরিবিদি জিয়েন তোর সোজালায় তাহলে কোরআনে ফরন্নান বাধ্যবাধকতা নদে, হাদিসে হদ্দে ফর। এখন হাদিসুল্লাহ কোরআনুল্লাহ ডাক্কা কি ইমাম আজম হদ ইতারা হদ সূরা ফাতিহা ফরন্নান ফরজ, ইমাম আজম হদ নয়। কিয়া যেটি হাদিস কোরআনুল দি জিতুন সুদালাই ইতুন ফর, তাহলে জিতুন সুদালাই ইতুন ফল্লি কেরাত ফরন্নান ফরজ, সূরা ফাতিহা ফরন্নান ওয়াজিব।
ফরজর নিচে। হনা ফরজর তো মশলা সুন্দর করে বুঝাই দিয়ে দেখনে ইমামে আজমে খোনা বাজি খনে বুঝাই দিয়ে দে ওটা ইমামে আজম রে। হ্যাঁ, ইবে কি? হ্যাঁ, এ তোমার গোলাম আজম নো, ইবে ইমামে আজম। কোরআনে কারীম উত্তম মশলা বুঝাই দিয়ে দে, উম্মতাল্লাহ সহজ করে দিয়ে দে। আর আরে খদ দে, তুই বাজি গেলে খড়ে যা। উলুল আমর যারা, ইমামে আজম উলুল আমর, আল্লাহ বেরে প্রজ্ঞা, ইজতিহাদ, যোগ্যতা, কোরআন মশলা বাইর করিবার মতো এডিল্লা ক্ষমতা মালিক দিয়ে দে। ইনারে ন দে তৈলি নিয়ম হন্নান আত্মন যেতে ক্ষমতা ইয়েন নাই, তাই হারে মানি শুনলাম দে নামাতে না জীবেতুন ক্ষমতা আছে আই ইবেরে মানি শুনলাম দে। তো এডিল্লা ক্ষমতা বানিবে আর ইমামে আজম। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন ইকরাম, অতএব মযহাব মানলে ভালো নাকি না মানলে ভালো? মযহাব শব্দের এনুগ্র অর্থ দি শাব্দিক অর্থ রাস্তা। ইতুন মেইন রোড তুন ইন্দি লামি এসতি রাস্তা কেন সিয়ন মিকে আমার ঠিক কিনে হয় না? গমগরি দুইজন কার ক্রস হইতে ন আর কেন ডরলি বালানো হইতো না কেঙ্গুরি ইন্দি খাল ইন্ডিয়ান ইন্দি থন আর বুঝাইতাম সাইদে লক্ষ্য করিবান মজহাব মানি পথ। হ, মজহাব মানি চলার পথ। আমি কিভাবে চলবো, আমি কিভাবে আমল করব, এই কিভাবে করব এটার নাম হলো মজহাব। খেয়াল রাখবা, মজহাবর সম্পর্ক হইল দি ইমামুল্লয়, খাল্লয় ইমামুল্লয়, ইমামে আজম উনার মজহাব মজহাবে হানাফি। আমি বলতেছিলাম মজহাব মানি পথ, যারা মজহাব ন মানে ইতারা রেখো দে লা মজাবি নামাতে ইতারা হদ আরা আহলে হাদিস এব্বেরে ফালতু হতা, শতকরা 100 ভাগ ভুল।
আইনে আসামে প্রমাণ করতে হো যে আহলে হাদিস নামিয়ান শুদ্ধ, ইয়েন প্রমাণ করতে হো। আহলে হাদিস নামিয়ান 100 ভাগ ভুল শব্দ, খেয়াল রাখবেন। আহলে হাদিস নয়, তাদের নাম হলো লা মাযহাবি। তাদের নাম কি? আমরা মাযহাবি, আমরা মাযহাব মানি, আমরা পথ দিয়ে চলি। লা মাযহাব মানি আফতাড়ে ওমা নখা বুঝের আফতা, তো আফতা একটু গেলে নামাতে গারাত ফুরিব না, কেডা ফুরিব, এটা আফে ঠোঁরাইব, এটা বিচ্ছু ঠোঁরাইব। ইতারা এত আফে ঠোঁরার কা, এত বদা কি দেখাই ইতারার, এত নবিশানত ওয়ালিশানত বেয়াদবি গরের কা, ইন আফে ঠোঁরাত দে, ইন বিচ্ছু ঠোঁরাত দে ইতারা রে কিল্লাই দূর নমাতে আফতাড় দেই, মজাব সারা চলে দেই। তে মজহাব মানি পথ, লা মজহাব মানি আফতা। কোনটা নিরাপদ? কোনটা নিরাপদ? হলো পথ দিয়ে হাঁটা। সেই পথ আমার জন্য আল্লাহর দয়ায় ইমাম আজম করে দিয়েছেন, ইমাম আবু ইউসুফ করে দিয়েছেন, আমার জন্য ইমামে মুহাম্মদ বিন শাইবানী করে দিয়েছেন, বা ইমামে শাফি করে দিয়েছেন, ইমামে মালিক করে দিয়েছেন, ইমামে আহমদ বিন হাম্বল করে দিয়েছেন। তো আমরা পথ পাইলাম, পথ ফাইয়েনে ফতিবে বাদ দি আই নোয়া ফতি গো বানাই বেললে সাইড উনি নোয়া ফত বানাত দে, তুই নোয়া ফত বানাইতি বানাইতি তোর জিন্দগি যাবি গুই, ফত বানানিও নইব আর তোর জীবনও সঠিকভাবে চালাইতে তিন। পথ তো আগের থেকে বানানো হয়ে গেছে, পথ তো আগের থেকে বানানো হয়ে গেছে, সেই পথ বাদ দিয়ে না আর এই বেদিন ওই তুমি অমুকে বানিয়ে দে কিরোবা। হ্যাঁ, আর দেশত এক এক সরকার আইলি আগর সরকারের বিরোধিতা করে, ওমা ঠিক কিনা হো না? জি, আগর সরকারে কিছু একখান গইলি, ফরজ সরকারে আই আগর সরকারের ওই নেম প্লেট বাই বেলায় আমার ঠিক কিনা হয় না? ইবে কি রোয়া দেইন ভারে যারে আর টিবে তারে এঙ্করর তুই নোয়াফত না বানাইস ফজিয়ান ওই গিয়ে ইয়েন দিয়াট তাড়াতাড়ি পৌঁছিতে পারবি। আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য ঈমান রক্ষার এমন নিরাপদ পথ বানিয়ে দিয়েছেন, নিরাপদ, যেখানে আপদ নাই, যেখানে মুশকিল নাই, যেখানে কোনো বিপদ নাই, ওই ধরনের পথের যিনি আমাদের সামনে পুরস্কার দিয়েছেন ওনার নাম আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা। ওই কইলাম দে আল্লাহরে চিনিবার আগদি নবীর চিনুম পড়িব। খারে খো না, খারে খারে তো নবীর যদি আট ডইলে কই চিনলাম না, নামাতে না খো না, নবীর যদি আট ডইলে কই ন চিনলাম, নবীর এলমত্তন শয়তানের এলম বেশি কইলি আর নবীর চিনলাম না, নবীর এলমত ডইলে গরু সলত্তন এলম আছে কইলে আল্লাহ নবীর শানত বেয়াদবি নইব না, বেয়াদবির দ্বারায় নবী চিনা যাইব না। নবীর তো আদব গরম করিব দে, তাজিম গরম করিব দে, এলে পরিপূর্ণ তাজিমের মাধ্যমে আর নবীর পরিচয় দিয়ে দে। ইবার নাম আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিবার মসলকের ওর আওলাদ রাসূল আই 1954 সালত 16 শহরের জমিনত চট্টগ্রামের জমিনত জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া দিয়ে দে। মাদ্রাসা বহুত আছে, কিন্তু তোরারে মাদ্রাসা ইয়েন দিলাম দে আলা হযরতর ফতরুর। সুবহানাল্লাহ। ইবে যেভাবে নবীর চিনি তোরা এইভাবে নবীর চিনিবি। প্যারে হাজরিন ইকরাম, ফিত্তিন ফিত্তিন মাহফিল আজ মাত্র অনরার যাতে পঞ্চম দিবস, আজি কি পঞ্চম দিবস, তৈলি আরো 7 দিন নেই, আর পঞ্চম দিবস গেই তো আজি এন যাইম এন্ন করিবেন আইবেন ফিরতি না আইবেন। হর গুলেরা রঙ্গ বয়ে দিগরাস, ফুল প্রত্যেক ফুলের রঙ আলাদা, খুশবু আলাদা। এখন আল্লাহ আলেমলর বিড়গত যাবেন, আলেমলর তকরির শুনিবান, সুন্নি আলেমলর ও সুন্নি আলেমলর নয়, যারার খতার ভিতর দি আর নবীর খুশবু পাওয়া যায় আর পেয়ারা রসুলের মহব্বত বাড়ে, এড়িল্লা আলেমলর Waz শুনিবান, বৈঠকত যাইবান, আর নবী খোদ আলাইকুম বিমাজালাসাতিল উলামা, হাক্কানি সুন্নি আলেমর মজলিস জন্নান আই নবী তোমার আল্লাহ ফরজ করে দিলাম একবারে, তোমরা যাইবে খেয়া, যেহেতু ইতারার মজলিসত গেলে তোমার কলব জিন্দে। তুই আই গুনাগার আজিয়া আসছি অনরার খেদমত জেদ্দুর ফাজ্জি আই কথা কইতাম গেলে গোড়া রাজ্যে বুগুই দরকার নেই। আজি এ জেদ্দুর আরে দিয়ে এদ্দুর নূর আই অনরার খেদমত বুঝবে চেষ্টা করছি। মজাব দরকার না মজাব বাদ দিবে? মজাব বাদ দিলে বিপদ আছে না নাই? বিপদ আছে। ইতারা হয় দে তো মজাব তোমারা সারগরে সত্য বলি কও, মানদে উগ্র তুই ঠিক আছে, এরই অসুবিধা কি? হয়তো সেরিও মানন ফুরিব না। ওয়া ওয়া হাকু তোমার এ মা আর কি চাইতে মধ্যে দরকার হলে সাহাব মিকে সব শেষ কথা কি কইলাম? ইতারা হদে মজাব হওয়া তুই তোমরা হদে সারিও সত্য, কিন্তু মানদে উগ্র আর তিন নমানো নমাইলাম হরে আরা আদম আলাইহিস ইসলাম হইতে লই আর নবীর আগদি ঈসা আলাইহিস ইসলাম পর্যন্ত সমস্ত নবী হলরে নবী মানি না নমানি? ডর করি খ বেগুনের নবী মানি। ইতারা বেগুন সত্য নবী, শরীয়ত মানি দেখো জনর একজনের আর রসুল বেগুন সত্য রসুল। শৃঙ্খলা দি যে হলো একজনরে মানো, ইয় মজাব সারিও সত্য, কিন্তু শৃঙ্খলা রক্ষা করি বেল্লায় খজনের মানব ফুরিব দে একজনরে। আল্লাহ পাকে আর আরে হানাফি মজহাবের উপর মসলাকে আলা হযরতের উপর আল্লাহ আর আরে অবিচল অটল থাকিবার তৌফিক দান করুক, আমিন। বাবা মইন হড়ে রে কে কাম করো।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।